সময় অসময় মাছের বাজার আনলে সেদিন দুপুরে ভাত খেতে চারটা বাজে। তো দেখেন কী কী মাছ আনলো। আসসালামু আলাইকুম। তাই তো সকালবেলা একটা ডিম ভেজে নিলাম, ভাজার পরে এগুলোতে ভাত খাবো আজকে। আর খাওয়া দাওয়া শেষে আমার জামাই আবার কতগুলো মাছ নিল এখন। আর দেখেন অনেকগুলো মাছ, মানে অনেক রকমের মাছ, বাইলা মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাসকি মাছ, পরে আর কি পাঙ্গাস মাছ, ইলিশ মাছটা আবার কাইটে আনছে। মানে সব প্রায় মাছে কাইটে আনছে, শুধু ছোটো ছোটো মাছগুলো কাইটে আনা নেই, বাইলা মাছ, পাবদা মাছ, গুড়া মাছ। তার মাছ এখন অনেক বড় ডিম হয়েছে। আর এমন মাছের বাজার থাকলে আজকে মাছের বাজার করতে করছে আজকে বা রান্না করতে অনেক টাইম হয়ে যাবে, তো এগুলো আবার কাটতে হবে। তো যেগুলো কাটা ছিল এগুলো ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে আমার বাপজান দেখেন আটা দাও, আটা দাও, রুটি বানাবো। আমার ভবিষ্যতে মনে হয় হোটেল দেবে, দেখেন কি অবস্থা করতেছে। এদিকে খেলাধুলা করার পরে আমি একটু রান্না করতে যাব। তো এদিকে অনেক টাইম হয়ে গেছে মাছ মাছ গুছাইতে, অনেক টাইম হয়ে গেছে প্রায়। আম তো প্রতিদিন আমার সর্দি হয়। ছেলেকে আলু আর চিকেন ভেজে দিলাম, আর এদিকে তরকারি বসাই দিয়েছিলাম, ভাজি বসাবো চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে আজকে ভাজি করবো। তো এদিকে ভাজিটা সুন্দর করে কাতাকাতি করে ভাজি তাড়াতাড়ি করে ভাজিটা হয় নিলাম। আর আজকে অনেক টাইম হয়ে গেছে, কারণ মাছের বাজার আন যেদিন চারটা পাঁচটা প্রায় বাজে ভাত খেতে লেগে, কারণ মাছ গুছাইতে গুছাইতে কাটা বাটা করতে করতে অনেক টাইম লেগে যায়। এদিকে চিচিঙ্গা ভাজিটা করে নিলাম। এ দেখেন কত লোভনীয় হয়েছে ভাজিটা, ভাজিটা কত মাত্র অনেক সুন্দর হয়েছে। তো এই জন্যই বললাম সময় সময় মাছের বাজার আনলে চারটে বাজার। এদিকে আমি তরকারি রান্না করবো, তো আজকে তরতাজা ইলিশ মাছ রান্না করবো। তো ইলিশ মাছ রান্নার পরে তো দেখেন আমি ইলিশ মাছের জন্য সব কিছু ভালো করে মশলাগুলো কষে নিতেছি। ধুন্দুল দিয়ে ইলিশ মাছ রান্না করবো। তো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব দিয়ে দিতেছি একসাথে, কারণ একটু দেরি হয়ে গেছে, এই জন্য একটু তাড়াতাড়ি করতেছে। আর এদিকে মশলাটা আমি ভালো করে কষে নিয়েছি তেল আসা পর্যন্ত। আসলে এখন আমি ধুন্দুল দিয়ে দেবো, ধুন্দুল দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করবো। আমার কাছে ভালোই লাগে এই সময় সিজনে ধুন্দুল তরকারিটা আমার কাছে অনেক পছন্দ। সব তরকারি থেকে আমি এই তরকারিটা সবচেয়ে ভালোবাসি বেশি, কারণ এই তরকারি ট্যাংরা মাছ খান বা ইলিশ মাছ খান, ইলিশ মাছ খান, সব মাছের সাথে যায়। তো দেখেন আমি পাত্রে যে ইলিশ মাছগুলো আমি রান্না করতেছিলাম, তো মাছগুলো আমি একটু কেটে নিচ্ছি, আর দেখে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারিটা এখন প্রায় হয়ে গেছে, যে মজাদার তরকারি আমার হয়ে গেছে। আর এদিকে আমার জামাইয়া পাকা আম নিয়ে আসছে, তো পাকা আম আনার পরে এগুলো নিজেই কাটতেছিল, নিজে কাটার পর নিজে ছিলতেছিল, তো ছিলার পরে যে আমরা খাবো। তো এই বছর এই বছর এই প্রথম পাকা আম খাবো।
যে আমি খাইতেছিলাম বিসমিল্লাহ বলে। অনেক মজাদার আমটা ছিল, কিন্তু আমটা একটু এক সাইডে একটু নষ্ট ছিল, কিনলে আমি জানি না। আর এদিকে আমি বেলের শরবতগুলো রাখছিলাম, জামাইকে বেলের শরবত দিলাম আম খাওয়ার পরে। তো বেলের শরবত যে খাইতেছিলাম, আর এদিকে দেখেন আমার ছেলে কি অবস্থা করছে, এগুলো সব খেলনাপত্র নামাইয়া সব কিছু নামাইয়া এলোমেলো করে রাখছে। আর এদিকে এই যে আম কেটে রাখছিলাম, তো জামাই বলতেছিল আম দাও আম খাই, তাই তো বিকালবেলা ওরা আম মাখামাখি খেলাম। আর এদিকে মাহাদি হাসানকে পড়তে বসাইলাম। মাহাদি হাসান তো রিল্যাক্সে পড়তেছে, দুষ্টামি করতেছে। তো তো ভিডিওটা কেমন লাগলো প্রায় শেষ পর্যন্ত। তাতে রাতের জন্য দুধ জাল দিলাম, আর বিকালের জন্য নাস্তা খাইতেছিলাম বুট বোনার মুড়ি। এভাবে মুড়িটা বুটটা খাইতে আমার কাছে ভালো লাগে, এসে মাখামাখি করিনি, মানে মানে মুড়ির সাথে একটু বুট আলিয়ে ঝেলে খেয়ে নিতে লাগছিলাম। তো ভিডিওটা কেমন লাগছে সবার যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।